লোকমানে হাকিম একজন জ্ঞানী ব্যক্তি, আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, এই লোকমানে হাকিম একজন কৃতদাস ছিল, রাখাল ছিল, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে এতটা পছন্দ করেছিলেন। লোকমানে হাকিম চেহারাটা ছিল কালো, অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আসমানের মালিক আল্লাহর পছন্দ হলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই দুনিয়ার জমিনে যারা আদর্শ বাবা হতে চান, আদর্শ পিতা হতে চান, সন্তানকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চান, আপনার সন্তানকে কিভাবে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলবেন, আপনি কিভাবে আদর্শ পিতা হবেন, আজকের আলোচনা থেকে সেইটা আপনারা বুঝতে পারবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। জবান ছেড়ে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম লোকমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম ইলম আর জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করেছিলেন কার? এতে লোকমান হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক লোকমান হাকিমের সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ।
তার মানে প্রশংসা আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। আর প্রশংসা আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। আমার বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, তাহলে শুকরিয়া আদায় করলে কার লাভ? আবার কয় আল্লাহ আল্লাহ। শুকরিয়া আদায় করলে আপনার আমার লাভ, আল্লাহর কোনো লাভ নাই। শুকরিয়া আদায় করলেও তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এতে কি আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে? আবার তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা কমে? তার মানে কি বুঝলেন? আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। ডাকলে বান্দার লাভ, না ডাকলে বান্দার লস। লাভ ক্ষতি যা সব বান্দা, আমার আল্লাহর কোনো লাভ ক্ষতি নাই। কথা কি বোঝা গেল? এটুকু মনে রাখলেই হবে। কেন শুকরিয়া আদায় করবেন না, এটা হলো কথা। ভালো করে বোঝার চেষ্টা করবেন। কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন না? যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে পৃথিবীর জমিনে আপনাকে আমাকে রেখেছেন, পা থেকে মাথা পর্যন্ত দেহের ভিতরে তাকায় দেখেন কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন। এই পৃথিবীর জমিনে কত মানুষ আছে প্রতিবন্ধী, তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? আপনি হেঁটে হেঁটে মাহফিলে এসেছেন, এই মুহূর্তে কত মানুষ অসুস্থ হয়ে হাসপাতালের বেডে, বাড়িতে বিছানায় কাতরাইতেছে, তার চাইতে কি আপনি ভালো নাই? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি পায়ে এক জোড়া স্যান্ডেল নাই, মনটা বড় খারাপ। আমি পারস্যের এত বড় কবি আর আমার পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ। পথ চলতে চলতে তাকায় দেখে আল্লাহর একজন বান্দা বসে আছে যার দুইটা পা নাই। আল্লাহর বান্দা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সেজদায় লুটিয়ে পড়লেন আর আল্লাহকে কেঁদে বলেন, আল্লাহ আমার পায়ে জুতা নাই, আমি মন খারাপ করেছি, কিন্তু এই দুনিয়ার জমিনে তোমার এমনও বান্দা আছে যার দুইটা পা নাই। আল্লাহ তার চাইতে তো তুমি আমারে ভালো রেখেছ। এই শোনো বাজান গো, আমার আল্লাহ যে কত নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এজন্য আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের নিয়ামতগুলোকে বাড়ায় দিই। আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক তাদের নিয়ামতগুলোকে ছিনাইয়ে নেই। আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে কত মানুষ দেখেন দুইটা চোখ নাই, আছে না নাই?
আমি কুড়িগ্রাম জেলায় একবার ওয়াজ করতে গেলাম। আমার আগে যিনি ওয়াজ করেছিলেন, বক্তা ছিলেন অন্ধ হাফেজ সাহেব, একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। আমি বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন। অন্ধ হাফেজ সাহেব আমার হাতটা ধরে বলে, হুজুর আজ বাউন্ন বছর বয়স হয়ে গেল, আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, আমার মা জন্ম দিয়েছে, মাটা দেখতে কেমন আমি জানি না, বাবাটা দেখতে কেমন আমি জানি না, আমি বিয়ে করেছি, বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। হুজুর আল্লাহ তাআলা আমাকে ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, ছেলেগুলো চেহারাটা কেমন আমি বলতে পারি না, মেয়েগুলো দেখতে কেমন হয়েছে আমি বলতে পারি না, আসমানটা কেমন আমি জানি না, জমিনটা কেমন আমি জানি না। ও হুজুর, আয়নার সামনে দাঁড়ায়া বলতে পারবো না আমার চেহারাটা আল্লাহ কেমন করে বানাইছে। তারপরে আল্লাহর উপরে আমার মন খারাপ নাই যে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমাকে চোখের আলো দেয় নাই, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমার চোখের আলো ফিরাইয়া দেয়, সেদিনে চোখের আলো পাওয়ার পরে সর্বপ্রথম আমি যেন আমার চোখ দিয়া আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একজন অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? আল্লাহু আকবার, কি ঈমান, কি ঈমান। হাসরের ময়দানে চোখের আলো পাওয়ার পরে ওই চোখ দিয়ে যেন সর্বপ্রথম আমি আমার আল্লাহকে দেখতে পাই। অন্ধ মানুষ কোরআনের হাফেজ হয়, আর আমার চোখ আছে তাও কোরআনের হাফেজ হতে পারি না। কত কপাল পর আমরা কথা বলে ঠিক না? তো এইভাবে যদি আমি একটা আয়াতের আলোচনা করি তিন ঘন্টা চলে যাবে, এত বোঝানোর দরকার নেই। সহজ কথা, আল্লাহ তাআলা যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে খুশি থাকার দরকার আছে না নাই? নিজের অবস্থানে থেকে খুশি থাকেন। ফরিদপুর বাজারে একটা ছোট দোকান আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। কত মানুষ এই ফরিদপুর ডেমরা বাজারে দোকান দেওয়ার জন্য স্বপ্ন দেয়, কথা কয় না। আপনি বিদেশে যান, মালয়েশিয়া প্রবাসী, সৌদি আরব প্রবাসী, দুবাই, কুয়েত, আরব আমিরাতে যান, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। আপনার মতো কত মানুষ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে, কথা বলেন ঠিক না? আপনি ভ্যান চালক, রিক্সা চালক, আলহামদুলিল্লাহ বলেন। আরে ভাই, এই দুনিয়ার জমিনে এমনও মানুষ আছে রেল স্টেশনে শুয়ে আছে মাথার তলে ইট দিয়া, আর আপনি তো একটা ঘরে ঘুমান, বালিশ আছে, খাট আছে, তার চাইতে আপনি ভালো নাই? কত মানুষ আছে কাগজের তৈরি করা ঘর বাড়িতে ঘুমাচ্ছে, যাদেরকে আমরা যাযাবর বলি। বিভিন্ন মানুষের কাছে হাত পেতে সামান্য কিছু পাইলে সেটা দিয়ে তাদের দিনকাল যায়, তাদের চাইতে আপনি ভালো নাই? তাহলে সুখে থাকি দুঃখে থাকি সর্বাবস্থায় প্রশংসা আদায় করবো কার?